হ্যালো ভিউয়ার্স, ব্রিটেনের রাজপরিবার নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। সারা পৃথিবীর মানুষ ব্রিটেনের রাজপরিবার নিয়ে জানতে চায়। তো আমি আজকে আপনাদেরকে ব্রিটেনের রাজপরিবার সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য দেই। প্রথমত, ব্রিটেনের রানী এলিজাবেথ, যিনি ব্রিটেনকে প্রায় 70 বছর 7 মাস শাসন করেছেন, যেটা ব্রিটেনের ইতিহাসে 1200 বছরের ইতিহাসে সর্বোচ্চ। তিনি যে কোনো দেশে পাসপোর্ট ছাড়া ভ্রমণ করতে পারতেন। উনি যে কোনো দেশে যেতে চাইলে ওনার পাসপোর্ট লাগতো না। দ্বিতীয়ত, ওনার আরেকটা চমকপ্রদ তথ্য দেই, সেটা হচ্ছে উনি ওনার জীবনে কখনো নতুন জুতা পরেননি। ওনার জন্য যে যে নতুন জুতা আনা হতো, সেটা প্রথম তার ড্রেস ডিজাইনার ক্যালি, সে পরতো, পরে দেখতো সেটা তার কাছে ফিট হবে কিনা বা সে কমফোর্টেবল ফিল করবে কিনা। আফটার that Rani Elizabeth সেই জুতা পরতেন। এছাড়া ব্রিটেনের যে রাজা কিং চার্লস বা ব্রিটেনের যেই রাজা হন, তার কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগে না এবং ওনারা যে কোনো স্পিডে গাড়ি চালাতে পারেন। এটার জন্য পুলিশ তাদেরকে এনকোয়ারি করারও কোনো সুযোগ নেই। ওনারা চাইলে খুব স্লো চালাতে পারবেন, চাইলে খুব ফাস্টও চালাতে পারবেন। ওনাদের ড্রাইভিং লাইসেন্সও লাগে না, ড্রাইভিংয়ের কোনো স্পিড লিমিটও লাগে না। আরেকটা চমকপ্রদ তথ্য দেই, সেটা হচ্ছে ব্রিটেনের প্রিন্স উইলিয়ামসের ওয়াইফ কেট মিডলটন, তিনি হচ্ছে রাজবংশের মধ্যে প্রথম গ্র্যাজুয়েট, অর্থাৎ ইউনিভার্সিটি ডিগ্রি প্রথম যিনি গ্রহণ করেছেন পুরো ইউনিভার্সিটি, পুরো রাজপরিবারের মধ্যে, তিনি হচ্ছে কেট মিডলটন। এরপরে মেগান, যে প্রিন্স হ্যারির ওয়াইফ, তিনিও ইউনিভার্সিটি ডিগ্রি পেয়েছেন, বাট প্রথম হচ্ছে কেট মিডলটন। তো তথ্যগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।